আটকা আটকাতে পেরেছে নাকি? বাগদার মাটিতে এসেছে, ওইভাবে আটকানো যায় না।
আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছিল, তারপরেও
পিছনে দেখুন, আমরা গাড়ি করে তো লোক আনব, দেখুন পাঁচ হাজার লোক, সব ভোটার বাগদা।
আপনার সভা নিয়ে এত বিতর্ক, কি বলবেন? আপনার সভা নিয়ে এত বিতর্ক, আপনার যেখানে সভা করার কথা ছিল সেখানে ববি হাকিমকে সভা করার অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়নি।
ওটা এখানকার এসপি করবে। মমতা কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপি কে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চও তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
বাগদা বাগদা
লোকসভা বলেন ফরেন ফলের নিরিখে কুড়ি হাজার পিছিয়ে আছে তৃণমূল।
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। ফিরহাদ হাকিম, আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে।
আরেকটা প্রশ্ন যেটা।
হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট, আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।